এর মাধ্যমে একটি কথা আমি পরিষ্কার করে দেবো আপনার সামনে ইনশাআল্লাহ। আমার অ্যাডভোকেট জনাব মেয়র আজমতুল্লাহ খান সাহেব মিলাদুন নবী সম্পর্কে এত সুন্দর ভাষণ দিয়েছেন, আমি তো একদম আশ্চর্যান্বিত হয়ে গেলাম। একজন মেয়র, ইংরেজি শিক্ষিত অ্যাডভোকেট, উকিল, ব্যারিস্টার, কিভাবে এত সুন্দর ভাষণ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে প্রদান দিয়েছে, এটা আমি অত্যন্ত খুশি। আপনি কি খুশি না বেজার? মাশাআল্লাহ, আপনার খুশি আমার খুশি এক হোক, এর মধ্যে নবীজির খুশি আল্লাহর খুশি শামিল হোক।
সুবহানাল্লাহ।
আমি একজন পুরাতন মানে লোক, অনেক জমানা আগে, অনেক জমানা বলে তো আমি আপনাদের সঙ্গে 17 বছর ছিলাম একসাথে,
অলিম্পিয়া মসজিদ।
ইমাম ও খতিব ছিলাম 17 বছর, 83 পর্যন্ত। এরপরে আমি ছিলাম না এখানে। এরপরে দেশে এসেছি 7 বছর। প্রায় প্রতিবারই সবার সঙ্গে দেখা হয়, সাক্ষাৎ হয়। একবার আমি এখানে বছর আগে, হয়তো 3 বছর আগে একটা ছোট ছোট মাহফিল হয়েছিল, আমি এসেছিলাম। এবার আবার দ্বিতীয়বার আসবার তৌফিক হলো, আল্লাহ দিয়েছেন। এই মাদ্রাসা, এই যে ঈদগাহ মাঠ, এখানে আমরা বসে বসে ঈদের বেশি সময় নেব না, আপনি একটু তাড়াহুড়া করবেন না, যদি জায়গা থাকে বসতে পারেন তো বসেন, তাও হবে। এই বাউন্ডারির ভিতরে যারা আছে বেহেশতের বাগান, বেহেশতের বাগানে বসে গেলে একবার বেহেশতের বাগানে যেতে পারলে সে কখনো আর জাহান্নামে যাবে না। এটা বেহেশতের বাগান। একবার যে বেহেশতের বাগানে যায় সে আর জাহান্নামে যায় না। বলুন আল্লাহুম্মা আমিন। একটা প্রমাণ আছে আমার কাছে, আল্লাহ যার প্রতি রাজি, আল্লাহ যদি রাজি থাকেন জাহান্নামে গেলেও কষ্ট নেই। আর আল্লাহ যদি রাজি না থাকে বেহেশতেও শান্তি নেই। আল্লাহকে রাজি করা সবচেয়ে বড় কথা। আল্লাহ রাজি থাকলে ইব্রাহিম খলিলের উপর নমরুদের আগুন বেহেশতের বাগান হয়েছে, ফুলের বাগান হয়, আল্লাহ রাজি আছে। আর আল্লাহ রাজি না থাকলে সাদ্দাদের বেহেশতেও সে যাইতে পারে না, রাজি না থাকলে। এখন ওই প্রসঙ্গে ওয়াজ করবো, ওয়াজ তো আমি আল্লাহর মধ্যে আপনাদের দোয়া করি, করছি, এখানে করেছি 17 বছর। এরপরে আবার Hindustan, Iran, Pakistan, Iraq, Syria, Saudi Arab, Kuwait, Bahrain, আরো অনেক এমন অনেক দেশে ওয়াজ করি, আমেরিকা, লন্ডন, Australia, Canada, China, Japan, অনেক জায়গায় ওয়াজ করেছি, করি। এখানে আজকে আর ওয়াজ করবো ইনশাল্লাহ। এখন তো রাত্র প্রায় অর্ধরাত্রি চলেই যায়, 12টা বাজতে 10 মিনিট বাকি আছে। কমপক্ষে 10-15 মিনিট আপনি বসেন, আমরা দোয়া করে এখান থেকে সবাই একসাথে চলে যাব। আমার তো গেট বন্ধ হয়ে গেছে, আমার যেতে হবে কোথায়? উত্তর বাজার, 11:30 গেট বন্ধ হয়ে যায়। আর বাসার একটা রীতিনীতি আইন কানুন থাকে না, 11:30 আমি গেলে যখনই যাই খুলে যায়, এটা অন্য কথা, ভিন্ন কথা। যাই হোক, আমি এই অল্পক্ষণের মধ্যেই আমার বক্তব্য যে আয়াত শরীফের একটা অংশ তেলাওয়াত করেছি, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল, বলেন না কেন? আল্লাহর quran পড়তে শরম লাগে, বলে আমি বলি না, আল্লাহ বলেছেন আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ বলেছেন, আমি বলি না। দোষ হলে আল্লাহ বলে দিয়ে সবাই দিয়ে দিব না। আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। सबसे औला व आला हमारा नबी, सबसे बाला व वाला हमारा নবী। আমাদের নবী সকলের নবী। বর্তমান দুনিয়াতে 700 কোটি মানুষ জীবিত আছে, কম বেশ, কিছু বেশি কিছু কম। 700 কোটি মানুষের নবী আমাদের নবী। হ্যাঁ, যে সমস্ত মানুষ এই 700 কোটির আগে দুনিয়া ছেড়ে চলে গেছে, ওই সমস্ত অতীতের মানুষের নবী আমাদের নবী। আর যে সমস্ত মানুষ কিয়ামত পর্যন্ত দুনিয়াতে আসবেন, সেই মানুষের নবী আমাদের নবী। ফেরেশতাদের নবী আমাদের নবী। আমাদের নবী জিন্নাতের নবী, আমাদের নবী চন্দ্র সূর্যের নবী, আমাদের নবী গাছ বৃক্ষের নবী, আমাদের নবী সাগর মহাসাগরের নবী, আমাদের নবী চন্দ্র সূর্যের নবী, আমাদের নবী বেহেশত দুজকের নবী। আমাদের নবী, আরেকটা কথা বলি, আমাদের নবী নবীগণেরও নবী। 1,02,24,000 নবী চলে গেছেন, সমস্ত নবীরও নবী আমাদের নবী। কত বড় আমাদের নবী! আমাদের নবী আল্লাহর নবী। আমাদের নবী আল্লাহর নবী। আমি ওয়াজে নবীর কথাটা বেশি বলি। 1972 সনে এখান থেকে আমি যখন হজে গেলাম প্রথমবার, তো সেখানে আমি 14 দিন হারম শরীফে বাবুল মালিক আব্দুল আজিজ ফরাসি গেটে বড় গেটে বাড়িয়ে যায় দক্ষিণ দিকে, ওইদিকে ওই গেটের কাছে হারুন শরীফের কাছে আমার ওয়াজ মাহফিল হইত। তো আরো আরো কয়েকটা ওয়াজ মাহফিল, খন্ড মাহফিল হয় হারুন শরীফের মধ্যে। তা আমার মাহফিলটা একটু বড় হইত। বড় হইলেই এখানে পাকিস্তানি, হিন্দুস্তানি, বাংলাদেশি এবং কিছু ইংলিশও জানে এমন লোক আমার এখানে মাহফিলে হারুন শরীফের মধ্যে ভিড় জমাইতো বেশি, বড় হইতো মাহফিলটা। এটা অনেকের চোখে খারাপ লাগছে। সিআইডি পুলিশ, সচি পুলিশ, জুব্বা পরে গালায় একাল লাগাইয়া উপরগুলি পুলিশ থাকে। এই সচি পুলিশ নজরে আমি পড়ে গেলাম। 15 দিনের মাঝে আমাকে অ্যারেস্ট করবো, গ্রেফতার করেছে, তাকে থানায় নিয়ে গেছে। আমার মোয়াল্লিমকে ফোন করলাম, মোয়াল্লিম এসে জিজ্ঞেস করলো আমার হাজিরকে কেন তোমরা গ্রেফতার করেছো? বলি এ ওয়াজ করে ঠিক ভালো কোথায়, কিন্তু কথায় কথায় নবী নবী করে। এটা আমার দোষ, এটা আমার দোষ, আমার বিরুদ্ধে অভিযোগ যে কথায় কথায় নবী নবী করে। আমি তাকে তোমাদের বড় আলেম কে আছে আনো, তার সঙ্গে আমি মোনাজারা বহস করতে আছি। আমি নবী নবী করি না, নবীরাও নবী আমার নবীর নাম বলেন, আল্লাহও নবী নবী করেন। 6666টি আয়াত quran শরীফে আছে, প্রত্যেকটা আয়াতকে আয়াতের মধ্যে নবীকে সম্বোধন করা হয়েছে। নবীকে সম্বোধন ছাড়া কোনো আয়াত নাযিল হয় নাই। আল্লাহ নবী নবী করেন, সবাই নবী নবী করেন। আজানের মধ্যে নবীর নাম আছে না? একামতের মধ্যে নবীর নাম আছে না? নামাজের মধ্যে নবীর সালাম আছে না? আসসালামু আলাইকা আইয়ুহান নবী। নামাজেও নবী, আজানেও নবী, একামতেও নবী, আল্লাহ নবী নবী করেন। আয়াত নাযিল হয় নবীর নামে। তোমার নামে কোনো আয়াত নাযিল হয়েছে? 6666 আয়াত quran শরীফে একটা আয়াত দেখাও নবী ছাড়া কারোর কাছে নাযিল হয়েছে? জানেন, আল্লাহর কসম কেউ দেখাইতে পারবে না আমার নবী ছাড়া আর কারো কাছে একটি আয়াত নাযিল হয়নি। সেই নবী আমার নবী, আপনার নবী, কত বড় একটা আমাদের খুশি আছে একটা যে আমাদের নবী বড়, আমাদের ইমাম বড়, আমাদের ইমাম ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, আমাদের পীর বড়, বড় পীর, সুবহানাল্লাহ। আমাদের পীর বড় গৌসে আজম, আমাদের ইমাম বড় ইমামে আজম, আমাদের নবী বড় রহমাতুল লিল আলামিন, সুবহানাল্লাহ। আমি আজকে ওয়াজ করবো, আজকে ওয়াজ আমি বন্ধ করে রাখবো, আর একদিন একটা ওয়াজ করবো। আপনি তো তখন বলেন আমাকে মাগরিবের পর থেকে এশার নামাজ 9:30 হলে এরপর থেকে টাইম দেবেন, তো ওয়াজ আপনার আজ থেকে আমি শোনাবো। আমাকে গ্রেফতার করেছে। এবার তুই নবী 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 করে, তা আমি তো প্রমাণ দিলাম যে আল্লাহ তো নবী নবী করে, আমাদের অন্য নবীরাও তো আমার নবীর নাম নেই। হ্যাঁ, সবাই তো নবীর নাম, আজানে নবী, একামতে নবী, নামাজে নবী, নবী ছাড়া কিছুই নাই। আরে নবী ছাড়া মুসলমান হয় না।
কিন্তু আল্লাহকে মানলে মুসলমান হয় না। আবুল কাশেম রেজভী সারা দুনিয়ায় বাংলাদেশের এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত আমি টেনে দিলাম, লা ইলাহা ইল্লাল্লাহ বললে মুসলমান হয় না। ইহুদিরা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, মুসলমান না। খ্রিস্টানরা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, মুসলমান না। যে পড়বে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সেই হবে মুসলমান। আল্লাহর সাথে নবীকে মানলেই মুসলমান, আর নবীকে না মানলে কেউ মুসলমান হয় না।
আল্লাহু আকবার।
নবীর প্রেম, নবীর ভালো একটা সবাক আজকে নিয়ে যান আপনি, আমি সকলে দিয়ে যাই। আমার আজমতুল্লাহ অ্যাডভোকেট মেয়র সাহেব ভালো কথা বলেছেন, কত এত মূল্যবান কথা বুঝতে গেলে এই ওয়াজটা যদি বিস্তারিত করতেন তো 2-3 ঘন্টা টাইম লাগতো। তিনি আধা ঘন্টার মধ্যে এত বেড়ে সুন্দর করে কথা বলি। মিলাদুন নবীর মধ্যে এই কথাই হওয়া উচিত। আমরা তো মিলাদুন নবীর মাহফিল অনুষ্ঠিত করছি, অনেকে মিলাদুন নবী করে না, সিরাতুন নবী। আরে সিরাতুন নবী কেন করবে? সিরাতুন নবী আমরা মানি, কিন্তু রবিউল আউয়াল তো কমপক্ষে মিলাদুন নবী করতে দাও। নবীর মিলাদুন নবী নবীজির আগমন, আর সিরাতুন নবী হলো নবীজির চরিত্র। আগমন যদি না হয় চরিত্র কোথায় পাই? আগে আগমন মিলাদ, তারপরে হবে নবীর চরিত্র সিরাতুন নবী, পরে হবে, আগে হবে মিলাদুন নবী। এই জন্য মিলাদুন নবী বাংলাদেশেও তো ঈদে মিলাদুন নবী সরকারি ছুটি, কি বলেন? হ্যাঁ, আচ্ছা, এখন আমি বলতে যাচ্ছি না। আমার কথা হলো এখানে আমাদের পীর বড় গাউসে আজম, আমাদের ইমাম বড় ইমামে আজম, আমাদের নবী বড় রাহমাতুল্লিল আলামিন, নবীও বড়, আমাদের আল্লাহ বড়, আল্লাহু আকবার, আমাদের আল্লাহ বড়, আমাদের নবী বড়, আমাদের ইমাম বড়, আমাদের পীর বড়। বড়দের সঙ্গে আমাদের সম্পর্ক, আমাদের কানেকশন, আমাদের নিসবত, আমাদের সম্পর্ক বড়দের সাথে। যে যার সঙ্গে সম্পর্ক রাখে তার দামেই তার দাম নির্ণীত হয়। বড় সঙ্গে থাকে বড় হয়, চুরের সঙ্গে থাকে ছোট হয়, ভালোর সঙ্গে থাকে ভালো হয়, মন্দের সঙ্গে থাকে মন্দ হয়। সুহবত আর সুহবতু তাসিরাতুন, সুহবতে তাসির করে, সুহবতে প্রভাব ফেলে সংসর্গ। আরে আসহাবে কাহাফের সঙ্গে একটা কুকুর থাকিয়াও জান্নাতি হয়, quran শরীফে আছে। আমি মাসের সঙ্গে একটু আগে বলছি না, হজে গেলাম তো এখান থেকে বাসা থেকে এয়ারপোর্ট, এয়ারপোর্ট থেকে আবার ওই জিদ্দা, জিদ্দা থেকে আবার মক্কা শরীফ, সেখান থেকে মুআল্লিমের বাসায়। পালাতে ছিল মুআল্লিম আমাদের আহমদ দাবাব, মুআল্লিম ছিল সময় আমার। তো ওই মুআল্লিমের ঘরে গেলাম, 12 ঘন্টা সময় পার হয়ে গেল। ক্ষুধা তো লাগছেই।
কিন্তু এই ক্ষুধার জ্বালায় অস্থির সবাই। এখন মুয়াজ্জিনে খানা পাঠাবে, মনে হয় একটু দেরি আছে, 2-4-10 মিনিট। আমার হুজুর আমার বাড়ি থেকে বাংলাদেশ থেকে কিছু খাবার এনেছিলাম, খাবার দেবো? বলে তো ভালো কথা, দেও না। তোর বাইরে করে আসছে পিঠা চিড়া ইত্যাদি, আল্লাহ রসুলিল্লাহ, রসুলের নামে আমার মাল সম্পদ সব বেরিয়ে দাও। 3 নম্বরে কি ভালোবাসে আবু বকর সিদ্দিক? 3 নম্বরে আমি ভালোবাসি ইবনাতি তাহাতা রাসূলিল্লাহ, আমার মেয়ে। এটা আমাদের ইমাম আজম আবু হানিফা 100 বার আল্লাহকে দেখেছেন। আমাদের ইমাম প্রথমবার যখন আল্লাহকে দেখেন তো তিনি পীর ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির পীর, এরা বলে পীর হয়ে যাবে। ইমামে আজমের পীর হযরত জাফর সাদেক রাদিয়াল্লাহু তাআলা আনহু পীরের দরবারে যান 2 বছর। ইমাম আবু হানিফা বলেন, লাউলা সানাতান লাহালাকান নুমান, যদি 2 বছর আমি পীরের খেদমত করেছি, যদি 2 বছর আমার জীবন না হইতো আমি আবু হানিফা জাহান্নামী হয়ে যেতাম। তারপর একদিন ইমাম আজম জাফর সাদেক রাদিয়াল্লাহু আনহু দরবারে গেলেন, পায়ে জুতা পরতেন না, খালি পায়ে, খালি পায়ে। আপনার কথাটা একটু বুঝবেন। ইমাম মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা শরীফে চলতেন খালি পায়ে। কোন জায়গায় জানি নবীজির পাও লাগছে, কোন মাটির সঙ্গে নাকি নবীজির পায়ের তোলার সম্পর্ক আছে, আমি কি জুতা দিয়ে চলবো? ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, মালিকি মাযহাবের ইমাম। আচ্ছা, এরপরে বিশরে হাফি বলে এক আল্লাহর ওলি ছিলেন, তিনি কখনো জুতা পরতেন না। জুতা যখন পরতেন না, রাস্তা দিয়ে বিনা জুতায় চলতেন, পশু পাখি রাস্তায় পেশাব পায়খানা করতো না। একদিন হঠাৎ সকালবেলা দেখা গেল একটা পশু রাস্তায় পায়খানা করতেছে। তখন বলে কি হলো আজকে ব্যাপার কি? বিশরে হাফি থাকাকালীন তো কোনো পশু পায়খানা রাস্তায় পেশাব পায়খানা করে না, আজকে পায়খানা কেন রাস্তায়? হয়তো বিশরে হাফি এন্তেকাল করেছেন, মারা গেছেন। খবর নিয়ে দেখে হ্যাঁ বিশরে হাফি মারা গেছেন। জাফর সাদেকের দরবারে যান, জুতা পরেন না। একদিন ইমাম জাফর সাদেক রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু হানিফা জিজ্ঞাসা, আবু হানিফা নোমান তোমার জুতা কোথায়? বলে হুজুর জুতা ছিঁড়া ফাটা আছে, কিন্তু আপনার দরবারে আমি আসছি আদবের খাতিরে, জুতা পরে আসি নাই। বলে তুমি আমার জুতা নিয়ে যাও, কাপড়ের জুতা। বিশ্বাস ইমাম আবু হানিফাকে তার জুতা দিয়ে দিলেন। বলে এই জুতা পায়ে তুমি জুতো পায়ে রেখো, পরার জন্য জুতা দিয়ে দিলেন। পরের দিন ইমাম আবু হানিফা গেলেন, পায়ে জুতা নাই। এই আবু হানিফা জুতা কোথায়? বলে জুতা আছে। বলে কোথায়? বলে আছে বলছি। বলে না বলো তোমার জুতা কোথায়? বলে পায়ের এই যে জুতা, তারপরে কাপড়ের জুতা, সেটা এগুলি খুললা টুপি বানাইয়া আমি মাথায় পরেছি।
পীরের জুতার সেলাই খুঁজা টুপি বানাইয়া মাথায় পড়েছি। এমন সময় এমন এক তাওয়াজু ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে দিলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ দিদার হয়ে গেল। আল্লাহর দিদার হওয়াটা সহজ, যারা রাস্তা জানে তাদের সঙ্গে সম্পর্ক রাখতে হবে। হযরত শামসে তাবরেজি রহমতুল্লাহ আলাইহির কাছে তার মুরিদ মৌলানা জালালউদ্দিন রুমি মসনবী শরীফের লেখক, তিনি বলেন, একদিন বলছেন, সংক্ষেপে বলছি যে হুজুর, আল্লাহকে এত সাজদা করি, এত নামাজ পড়ি, এত এবাদত বন্দেগী করি, আল্লাহকে তো কখনো দেখলাম না। বলে তুমি কি আল্লাহকে দেখতে চাও? বলে হ্যাঁ হ্যাঁ, আমার মনে চায় আল্লাহকে দেখতে। বলে, ঠিক আছে, তুমি আজকে একটা নামাজ পড়বা না, একটা নামাজ পড়বা না। এখন বাড়িতে রাত মাগরিবের পরে যাওয়ার পথে অনেক চিন্তিত হয়ে গেলেন, জীবনে নামাজ কাজা করি না, আজকে বিশ্বাস বলতেছে এসার নামাজ পড়া যাবে না, তাহলে আমি কি করি? রাত্রে গেছেন চিন্তা করতে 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 12টা বাজে প্রায়, 4 রাকাত ফরজ নামাজ তাড়াতাড়ি পড়ে নিয়েছেন। হয়তো না ফরজ তো থাকতে পারি না, ফরজটা থাকতে পারি না বলে পীরের কথা মান্য করে 4 রাকাত ফরজ পড়ে নিতেন। বলে আবার তো রাত্রে ঘুমিয়ে গেলেন, নবীজি ভাবে আসছেন। এই ইমাম জালালউদ্দিন রুমি, আল্লাহর ফরজটা পড়ে নিলা, আমার সুন্নতটা কোথায় গেল? নবীজি গায়েব হয়ে গেলেন। পীরের কাছে দৌড়ে যান, ওগো আমার পীর, এইভাবে এইভাবে আমি তো একটা ফরজটা পড়ে নিয়েছিলাম, খালি সুন্নত পড়ি নাই। নবীজি আমার কাছে আসছেন, একটা জিজ্ঞাসা করতেছেন আল্লাহর ফরজ পড়ে নিলা, আমার সুন্নতটা কেন পড়লা না? বলে হে জালালউদ্দিন রুমি, যদি আজকে তুমি ফরজ নামাজটা না পড়তে আমার কথা মেনে, তাহলে আল্লাহ তোমার কাছে একটা জিজ্ঞাসা করতো কেন পড়ো না?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আবুল কাসেম রেজভী সাহেব।
আল্লাহ ইয়া রাসূলুল্লাহ। আচ্ছা ভাই, তো আল্লাহকে দেখা সহজ, দেখার লাইনে থাকতে হবে। আমি নামাজের কথা বলে দিই, আজকাল কেমন নামাজ? তাআবুদাল্লাহ কাআন্নাকা তারাহু, এমন ভাবে আল্লাহর নামাজ পড়ো, ইবাদত করো যেন তুমি আল্লাহকে দেখো। আমরা তো মনোযোগ দিয়ে পড়ি না, অমনোযোগী। আল্লাহ আকবার, মানে কেমনে কেমনে জানি হাত কোথায় উঠলো আর কোথায় বাঁধলো, কখন বাঁধলো, হিসাব কিতাব নাই। দেখলেন না কেমন নামাজ পড়ি, ইফতারি করা কাপড় ইফতারি ভেঙে দিব, হ্যাঁ দাঁড়িয়ে নামাজে দাঁড়িয়ে, আরে নামাজে দাঁড়িয়ে নিয়ম আছে, 4 আঙ্গুল থেকে 8 আঙ্গুল পর্যন্ত দুই পায়ের মধ্যখানে জায়গা খালি রাখবা। কেবলার দিকে তোমার, হ্যাঁ কেবলার দিকে এদিকে না, কেবলার দিকে তোমার পাগুলি হবে। আর পাগুলি এভাবে রাখো, একটা হলো চায়নার দিকে, একটা হলো শ্রীলঙ্কার দিকে।
সোজা কেবলার দিকে বাহুগুলি করো, মনোযোগ। লা সালাতা ইল্লা বিহুজুরিল কলব, হুজুরিল কলব ছাড়া নামাজ নামাজ হবে না। আচ্ছা সোজা দাঁড়াও, এরপর তুমি সোজা দাঁড়াইয়া আল্লাহু আকবার, আল্লাহু আকবারের মধ্যেই তোমার হাত উঠাইবা, কানের লতিতে লাগাইবা, এরপরে আবার নাভির মধ্যে বেঁধে দিবা, আল্লাহু আকবারের মধ্যেই। আর এত নামাজ পড়ে আল্লাহু আকবার, কথা বুঝলেন? আমার কত খেয়ালি, অমনোযোগী, তাওয়াজ্জু নাই, লক্ষ্য নাই, লক্ষ্য ছাড়া হ্যাঁ না করিয়া নিশান সই গুলি তুমি ছাড়বে কই, না করিয়া নিশান সই গুলি তুমি ছাড়বে কই, উড়ে যাবে পাখি ওই তোর বারুদ নষ্ট বন্দুকের। হ্যাঁ, নিশান সই না করে তো গুলি ছাড়ে, গুলি বেকার যাবে, বারুদ নষ্ট হয়ে যাবে, পাখি তো উড়েই যাবে। এখন তোমার নিশান সই করতে হবে আগে। আল্লাহু আকবার, হাত ধরে দিল, সুবহানাকা পড়ো, আউযুবিল্লাহ পড়ো, বিসমিল্লাহ পড়ো। আর তুমি মনে মনে ভাবো আমি পুল সিরাতের উপরে দাঁড়িয়েছি, পুল সিরাতের উপরে দাঁড়িয়েছি আমি, আমার সামনে আল্লাহ, ডাইনে বেহেশত, বামে দুজক, পিছনে মালাকুল মউত আজরাইল। হইতে পারে আমার এই নামাজটা আমার জীবনের শেষ নামাজ। যদি এই বিশ্বাসটা দৃঢ়ভাবে তোমার মনে বদ্ধমূল হয়, সেজদা করতে দেরি হবে, আল্লাহকে দেখতে দেরি হবে না। আমরা তো নামাজ পড়ি আর ঘরের খাপ করে গোনাগুনি করি, কোন দিকে আমাদের লক্ষ্য, কোন দিকে আমাদের দৃষ্টি। তো ঘরের নামাজ আছে, হাতেরও হাত পায়েরও নামাজ আছে। আর